গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে আমার Ranja shorts & vlog-এ সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগতম। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা কথা, সকালে ঘুম থেকে উঠে সব ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম। এখানে বসে আমি ওষুধ খাই, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে। এখন যাব রান্নাঘরের দিকে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখছো, কিন্তু আমি সেইভাবে কিন্তু পাচ্ছি না, সেইভাবে আমার ইয়ে বাড়ছে না, ডলার বাড়ছে না, কিন্তু সে একই জায়গায় রয়েছে। তো কেন রয়েছে এটা বুঝতে পারছি না। যে ডেলি তো কুড়ি পঁচিশ তিরিশটা লাইক পড়ে, তারা তো দেখে, কিন্তু বাড়ছে না কেন এটা আমি বুঝি না। আর আমি কিন্তু এই যে অনগড বলছি, কারোর ভিডিও স্কিপ করে দেখি না, হয়তো কানে অনেক কিছু শুনতে পারি না, কিন্তু পুরো ভিডিও চালিয়ে রাখি। অ্যাড হয়, কত সময় অ্যাড হয় সব দেখি, কিন্তু কিন্তু আমার ভিডিওতে কেন আসছে না, কেন বাড়ছে না ডলার, আমি বুঝতে পারছি না। তো তোমরা তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ ওইভাবে দেখো না ভিডিও, না দেখলে না দেখবে, কিন্তু ওইভাবে কেউ আমার ভিডিও দেখো না। আমার আজকে আমার দু মাস হতে গেল, প্রায় দু মাসে আমার দু ডলারও জমেনি, সত্যি কথা বলতে। তাহলে বুঝে দেখো, তাহলে আমার ভিডিওকে কারা কিভাবে দেখছে তোমরা বুঝতেই পারছো। তো ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর এখন যাব রান্নাঘরের দিকে। তো বন্ধুরা একটাই অনুরোধ, যাদের ভালো না, তো বলতে বলতে বন্ধুরা কেটে গেল। তো তোমরা তোমরা দেখো, যারা দেখো ফুল দেখো, স্কিপ করে দেখো না। আর এদিকে রান্নাঘরের দিকে যাব বন্ধুরা, এখন কি রান্না হবে, রান্নাটা তো আমি করি। তো শর্মিলা সব করেই দিয়ে যায়, কেটে কুটে গুছিয়ে দিয়ে যায়, টিফিনটাও করে। তো টিফিন করা ওর হয়ে গেছে, আমাকে ডাকছে, তো আমি যাই এখন রান্নাঘরে। তোমরাও চলো আমার সঙ্গে রান্নাঘরে, কি রান্না হবে দেখাবো, আর টিফিনটা কি হলো দেখাবো। তো চলো রান্নাঘরের দিকে যাই। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে শর্মিলা চা ঢালছে, দেখো চা হয়েছে, এদিকে রুটি হয়েছে, আর রুটির সঙ্গে হয়েছে ফুলকপি আলুর তরকারি। তো আজকের সকালের টিফিন আমাদের ফুলকপি আলুর তরকারি, রুটি আর চা।
আজকে একটু নর্মালি রান্না বান্না করব বন্ধুরা, কালকে অনেক রিচ খাবার খাওয়া হয়ে গেছে, আজকে একটু নর্মালভাবে কিছু করব। তো এদিকে ও কাটছে, কাটাকাটি করছে লাউ, ওদিকে পটল, দেখি কি করি। এখানে একটা পটল যে, তো প্রথমে টিফিনটা হয়ে যাক বন্ধুরা, তোমরাও চলে আসো টিফিন খেতে। আর তারপরে আবার আসছি, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো চলে এসেছি, রান্নার কাটাকুটি রেডি। এদিকে লাউ কাটা আছে, একদম কচি লাউ। এখানে ধনে পাতা আছে, এখানে দুটো জলপাই আছে, ও দুটো আমি সেদ্ধ করে আমি খাই। আর এদিকে পটল কাটা আছে, রসুন আছে, ওটাকে আমি কটা চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাবো। তোমরা যারা আমার ভিডিও দেখো জানোই। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা এখনও ধোয়া হয়নি বন্ধুরা। চিংড়ি মাছটার পিঠে একটা নোংরা থাকে, সেই নোংরাটা ফেলবো। তো নোংরাটা ফেলে তারপরে আসছি রান্না করতে, ধুয়ে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছটাকে আমি পরিষ্কার করে, এটা আবার কি কালো, পরিষ্কার করে ওই পিঠের দিকে যে নোংরাটা থাকে ফেলে ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি। আর এদিকে লাউটা একটু এগিয়ে রাখি। এখন কি ছোট ছোট পোকা সব ঢেকে ঢেকে রাখতে হয়। তো এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি একবারেই বসিয়ে দেব। মানে এত নর্মাল করে আমি রান্না করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। কারণ কালকে আমাদের প্রচণ্ড রিচ খাওয়া হয়ে গেছে, মাংস, নানপুরি, ঘুগনি অনেক কিছু খাওয়া হয়ে গেছে। ওই জন্য আজকে একদম নর্মালভাবে আমি রান্না করছি। দিয়ে দেব, এখানে আছে জিরে আর রাঁধুনি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। তা লঙ্কাটা আমি বেশি দেব না, লঙ্কাটা বেশি খেতে পারছি না আসলে। আর দিয়ে দেব এই একবারেই আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা একটু সুন্দর করে ভেজে দিয়ে দেব লাউটা। তো চিংড়ি মাছটা ভালো করে ভাজতে থাকি বন্ধুরা, সাথে থাকো তোমরা, দেখতে থাকো আমার নর্মাল রান্না বান্না। তো বন্ধুরা দেখো মাছটা ভাজা হয়ে গেছে। তা ক্যামেরায় মনে হচ্ছে ভাজা হয়নি, কিন্তু লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো লাউ।
একবারে করে নিচ্ছি বিনা ঝামেলায় বন্ধুরা, একদম সাদা সিধা রান্না করছি। তো এটা ভালো করে একটু নেড়ে চেড়ে এবার পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে এটা ঢেকে ঢেকে আমি রান্না করব, কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, ঢেকে ঢেকে এটা রান্না করব ব্যাস। সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, রান্না করতে করতে আমার একটা পার্সেল চলে এসছে। এটা একটু ছোট ধরনের স্ট্যান্ড, এই যে এটা, হ্যাঁ এটা কিনেছি এই জন্য আমি যে হাতের কাজগুলো করি সেগুলো করতে সুবিধা হবে, তোমাদের দেখাতে পারবো। যেমন খুশি এটা ঘোরানো যা যাবে এই যে। তো আমি হাতে কাজগুলো করলে তোমরা দেখতে পারবে। আর এটা যেমন খুশি এটা ঘোরানো যাবে, যেমন খুশি ছোট বড় করা যাবে। এই দেখো, তো এটা পাঁচশো নব্বই টাকা নিয়েছে বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু জল ব্যবহার করিনি, কি সুন্দর গলে গেছে।
না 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 না, এক লাখ টাকা
আর তরকারিও আমার রেডি।
এক লাখ টাকা কোনো টাকা দেবে ওটা বলবে পঞ্চাশ লাখ
ভেবেছিলাম একটু চিনি দেবো, তো একটু মুখে দিয়ে দেখি যে খুবই মিষ্টি মিষ্টি লাগছে, ওই জন্য আর একটু চিনি দেব না।
আর দশ লাখ থেকে এগারো লাখ টাকা দিয়ে দেবে।
তো শেষে একটু ধনে পাতা দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, মানে পঞ্চাশ লাখ টাকা টাকা বলবে না।
লাউ তরকারিতে একটু ধনে পাতা দিলে ভালোই লাগে।
হ্যাঁ,
ব্যাস একটু নাড়াচাড়া দিয়ে এটাকে আমি নামিয়ে দেব বন্ধুরা।
আবার
এটা আমার হয়ে গেছে। তো আর একটা আইটেম করব, সেটা আমার প্রিয় আইটেম, সেটা হচ্ছে পটল চিংড়ি দিয়ে ভর্তা করব। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। তারপরেও এখানে শেষ না। আর কালকে যে মাংস করেছিলাম অনেকটা মাংস বেঁচে আছে, মাংসটাও গরম করব, খেলে খাবে, না খেলে যাবে কুকুরের পেটে, আর কি করা যাবে। তো অনেকটা আছে, গরম করব যখন দেখতেই পারবে। তো এটা নামিয়ে আরেকটা আইটেম চালু করে দিই। তো বন্ধুরা আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ও কড়াইটা ধুতে হবে। তো এখন ভর্তার জন্য রেডি হচ্ছি।
হ্যাঁ, জমা দিয়ে নিয়ে বলবে দু কোটি টাকা দিয়ে জমি কিনবে, ইউনিভার্সিটি এক কোটি টাকা এক লাখ টাকা কি করবে?
তো ভর্তার জন্য আমি প্রথমে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো আমি একটু পরিমাণে বেশি কালো জিরে দেব।
হ্যাঁ
তো কালো জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব চিংড়ি মাছ।
হ্যাঁ, পয়সা ওদের কাছে ইন্ডাস্ট্রি
ব্যাস চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে
অপরাধ জায়গা।
ভাজতে থাকি বন্ধুরা। এদিকে ভাতটা আমি গড়া দিতে থাকি ততক্ষণ চিংড়ি মাছটা ভাজা হোক।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর কালো জিরের পরিমাণটা তো একটু বেশি দিয়েছি, দেখতেই পারছো। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব পটল, আর এখানে দুটো কাঁচা লঙ্কা আছে আর রসুন আছে। এইগুলো এবার ভালো করে একসঙ্গে ভেজে নেব। তো এই পর্যায়ে একটু দিয়ে দেব হলুদ আর একটু লবণ দিয়ে দেব। লবণটা দিচ্ছি, লবণের বয়মটা খোলা নেই, যাই হোক আমি লবণ দিয়ে দেবো। তা ভাজার পরে বাটার পরেই তোমাদের কাছে এটাকে নিয়ে আসবো। এটা ভালো করে সুন্দর করে ভাজতে হবে কড়া করে, তারপরেই শিলে বাটতে হবে বন্ধুরা, বুঝেছো তো? বাটার পরেই আর দেখাবো। তো দেখো বন্ধুরা খুব সুন্দর করে পটলটা, চিংড়ি মাছটা, রসুনটা, কালো জিরিটা ভেজে আমি এটা শিলে বাটছি। তো এটা দারুণ টেস্টি লাগে বন্ধুরা, আমার মতন একদিন করে খেও। আর এদিকে বলেছিলাম মাংসটা, মাংসটা আমি গরম বসিয়েছি। তো এটা একটু জাল দিয়ে ভালো করে শুকাবো আমি, কারণ আজকে খাওয়ার মানুষ নেই, আমরা দুজনই আছি, অনেকটা শুকিয়ে ফেলবো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না। এখানে ভর্তা আর এদিকে আছে লাউ চিংড়ি। লাউ চিংড়িটা কিন্তু দারুণ হয়েছে, খেয়েও দেখেছি একটু দারুণ হয়েছে। আর এদিকে মাংসটা গরম করলে হয়ে যাবে, ভর্তাটা বাটলে হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের মেনু অবশ্যই তোমরা জানিও। আবার এদিকে ইয়ে আছে, একটু ফুলকপির তরকারিও আছে, অনেক কিছুই আছে, মোটামুটি দুজনের পক্ষে অনেক কিছুই আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, শুভ দুপুর। ভিডিওটা এখানে শেষ করে দিলাম।